এই মুহূর্তে আন্দোলন মানেই হলো আলোচনা টেবিলকে অসম্মান করা। আলোচনা চলমান থাকা সত্ত্বেও কয়েকটি রাজনৈতিক দলের ডাকা আন্দোলনকে আলোচনা টেবিলকে অসম্মান করা হিসেবে দেখছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বুধবার রাজধানীর বনানীতে নিজ কার্যালয়ে সাংবাদিকদের তিনি এই কথা জানান। আমির খসরু বলেন, এখনও আলোচনা চলছে, এর মধ্যে বেশিরভাগ ইস্যুতে ঐক্যমত হয়ে গিয়েছে। এ অবস্থায় আন্দোলনের ডাকের বিষয়ে জনগণের প্রশ্ন থেকে যাবে। তিনি বলেন, নিশ্চয়ই নির্বাচন নিয়ে তাদের অনীহা আছে, যেটা নিয়ে ঐকমত্য হয়নি এখনো। তবে আলোচনা চলমান রয়েছে, যেখানে আন্দোলন ডাকার অর্থ আলোচনা টেবিলকে অসম্মান করা। তারা দেশকে অস্থিতিশীল করতে চায় কিনা সেই প্রশ্ন জনগণের মাঝে চলে এসেছে। বিতাড়িত শক্তিকে ফেরত আসার পথ তৈরি হচ্ছে কিনা সেই প্রশ্নও থেকে যাবে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এই বিএনপি নেতা বলেন, চাপের কোনো প্রশ্নই আসে না, আমাদের নেতাকর্মীরা নির্বাচনের পথে নেমে গেছে। আমির খসরু বলেন, জনগণ যেখানে নির্বাচনের জন্য অপেক্ষায়, তখন মাঠ দখল করতে হবে ভোটের প্রচারণার মাধ্যমে। জনগণের চাওয়া শান্তিপূর্ণ পরিবেশ, সেখানে কেউ বাধা সৃষ্টি করলে যার যার রাজনৈতিক ভবিষ্যৎ সে বুঝে নেবে। দর্শক, আমরা আবারও আসবো কোনো একটি নিউজ নিয়ে, ততক্ষণ আমাদের পাশেই থাকুন। আমি Mohammad Nasir Uddin, twenty four Bangladesh.